ধরেন যে আ যারা আমাদের এখন entrepreneur আমাদের পডকাস্টে দেখতেছেন অথবা পটেনশিয়াল entrepreneur যারা আছেন, তাদের জন্য ethical hacking অথবা ethical hacker নিয়োগ দেয়া কেন জরুরি?
It's most important. কেন জরুরি? তার প্রধান কারণ হচ্ছে না হলে সে বুঝবে না কেন জরুরি। ফর এক্সাম্পল, রিসেন্ট একটা ইনসিডেন্ট, একটা কোম্পানি, যে বাংলাদেশি কোম্পানি, ওনারা আসলে মানে আমার এক কলিগের কোম্পানি আর কি। সো তারা নিয়োগ করেই তাকে ইনসিডেন্টটা ঘটার পরে তারা আসলে তাদের তাদের হয়তো বা ফ্রিল্যান্সিং বেসড কোম্পানি ছিল, তাদের সিস্টেম কম্প্রোমাইজড হয়ে সিস্টেমে malware inject malware exploit sorry মানে তাদের ব্যাপারটা হয় কি, আমার যে কলিগের যে কোম্পানি, তো তাদের হইতেছে ফ্রিল্যান্সিং বেসড কোম্পানি, তো তাদের সিস্টেম কম্প্রোমাইজড হয়, তাদের সিস্টেমে সামহাউ ম্যালওয়্যার ইনজেক্ট করে। সো সেটা কি করে এবং তাদের যে অ্যাকাউন্ট থেকে প্রায় এগারো হাজার ডলারের মতো নিয়ে গেছে।
হুম।
সো যখন নিয়ে গেছে তখন তো তাদের মাথা নষ্ট হয়ে গেছে, তো তখন তারা মানে নিয়োগ করছে, তার আগে নিয়োগ ছিল না। সো আপনার আসলে ব্যাপারটা এইরকম যে যখনই আপনি ইনসিডেন্ট ঘটবে তখনই আপনি বুঝবেন যে কেন জরুরি। তো বাংলাদেশে আসলে আমাদের অনেক ভার্নারেবল জায়গা আছে, আমাদের কোম্পানিগুলোতে অনেক ভার্নারেবল জায়গা আছে। তারা আসলে চিন্তা করে যে তাদের থিঙ্কিং এরকম যে why I spend money on this security field, মানে আমার তো কোনো ওইখান থেকে কোনো রেভিনিউ আসতেছে না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
রেভিনিউ আসতেছে না, তাহলে আমি কেন স্পেন্ড করব? এটা একটা ইস্যু।
রাইট।
আরেকটা ইস্যু হইতেছে যারা ধরেন এই ধরনের পেনিট্রেশন টেস্টিং সার্ভিস প্রোভাইড করতেছে, তারা নিয়োগ করতেছে, তারা দেশের বাইরে সার্ভিস প্রোভাইড করতেছে, তাদের নিয়োগ করে সার্ভিস প্রোভাইড করতেছে, যেটা মাইক্রো সার্ভিস বলে আর কি।
হ্যাঁ। হুম, হুম। হুম, হুম।
তো মাইক্রো সার্ভিস তারা প্রোভাইড করতেছে, এটা একটা ইস্যু। বাট যদি আমি স্পেসিফিক্যালি বলি যে কেন নিয়োগ করবে, এটা বলা টাফ। তারা কেন নিয়োগ করবে? তাদের নিয়োগ করা জরুরি হবে তখনই যখনই তারা এই ইনসিডেন্টগুলোর আন্ডারে পড়বে, বা গভর্নমেন্ট যখন, যেমন সিঙ্গাপুরে প্রত্যেকটা কোম্পানির রিকোয়ার যে you have to hire some security specialist or penetration tester must থাকতে হবে এবং তাদের সার্টিফাইড থাকতে হবে। মানে যদি একজন পেন টেস্টার হিসাবে জব করতে হয় আপনাকে সিঙ্গাপুরের মতো জায়গাতে, তাহলে আপনাকে ওএসিপি সার্টিফিকেশন থাকতে হবে, আদারওয়াইজ ক্রেস্ট ক্রেস্ট সার্টিফিকেশন থাকতে হবে। সো এই সার্টিফিকেশনগুলো ম্যাটার করে ইন্টারন্যাশনালি আপনি জব করতে গেলে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
তো ওইটাই আর কি, যে যখন ওরা যেমন বলে দিছে গভর্নমেন্টকে যে তোমাদের কোম্পানি যদি তোমাদের রাখতে হয় তাহলে তোমাদের সিকিউরিটি ফিল্ডের মেম্বার রাখতেই হবে, ঠিক আছে।
ও!
এবং বাংলাদেশ ব্যাংকেও, আমাদের বাংলাদেশ ব্যাংকের কিন্তু ই আছে, বলা আছে, বা প্রত্যেকটা ব্যাংকেই যে প্রত্যেকটা ব্যাংকেই কিন্তু মোটামুটি যেমন সক টিম আছে বা ডিফেন্সিভ টিম আছে।
আচ্ছা, আচ্ছা।
আমরা তো অফেন্সিভ আর তারা হচ্ছে ডিফেন্সিভ, তারা ডিফেন্স করে, তারা অ্যাটাকগুলো পারফর্ম করার থেকে মানে ডিফেন্স করে বা কোথায় থেকে অ্যাটাকগুলো আসলো, সোর্সটা, এই জিনিসগুলো তারা অ্যানালাইসিস করে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
সো তো যখনই ইনসিডেন্ট হবে তখনই আসলে বুঝবে যে আসলে কত ধানে কত চাল, তার আগে বুঝবে না। হইতে পারে তাদের কম্পিউটার কম্প্রোমাইজ হয়েছে, র্যানসমওয়্যার ইনজেক্ট হয়েছে। তো এইসব যখন ইনসিডেন্ট করবে তখনই তারা আসলে নিয়োগ করবে। তাছাড়া আসলে ওই যে গভর্নমেন্ট বা অ্যাওয়ারনেস আসলে তারা নিজে থেকে না হইলে তাকে তো আর কেউ করতে হবে না। এখন আমি তো তাদের কম্পিউটার হ্যাক করে যাই হায়ার করতে বলবো না, তাই না?
রাইট।
তো এই হইতেছে ব্যাপার।